আচ্ছা, ইফতারটা যদি হয় অনেক ধরনের ভর্তা দিয়ে তাহলে কেমন হয় বলেন তো? এই তো লাউ রান্না করেছি এবং অনেক ধরনের ভর্তা দিয়ে, আর সাথে আছে মহব্বতী শরবত, অনেক ঠান্ডা ঠান্ডা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। এই তো নিচে একটা সবজিওয়ালা এসেছিলো। আমাদের চারতলা থেকে সবজিওয়ালার ডাক শোনা যায় না, কিন্তু আমি কিচেনে কাজ করতেছিলাম, তখন দেখি সবজিওয়ালা ডাকতেছে। তাও নিচে গিয়ে অনেক ধরনের সবজি নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলাম আমি কলমি শাক, কুমড় এবং একটা মিষ্টি লাউ নিয়ে আসলাম, বরবটি, চার পাঁচ ধরনের সবজি নিয়ে আসলাম। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। বরবটি দিয়ে এখানে সবজি রান্না করবো। ওইদিকে দেখেন আমি করলা এবং আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে আমার আম্মা যান এবং আমার শাশুড়ি দুজন মিলে ভর্তা করতে লেগে গেছেন। দুজনেই ভর্তা করতেছেন, দুইটি ভর্তা, একটা হচ্ছে করলা ভর্তা এবং আলু ভর্তা। আজ আমাদের বললাম না অনেক ধরনের ভর্তা করা হবে, আর ভর্তা দিয়ে আমরা আজ ইফতারটা করে নেব। আমার আম্মা জানের সবচেয়ে ফেভারিট ভর্তা হয়েছে আলু ভর্তা। ও আলু ভর্তা এত পছন্দ করে। যাই হোক, এই তো আমি মিষ্টি লাউ রান্না করছি। মিষ্টি লাউটা আমি আজ লট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। লট্টা শুটকি দিয়ে একদিন মিষ্টি লাউ রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। বিশেষ করে আমার শাশুড়ি মিষ্টি লাউ অনেক পছন্দ, তাই আমি আজ মিষ্টি লাউটাও রান্না করে নিচ্ছি। এরপরে আমি পোলাওটা গরম করে নিচ্ছি। এগুলো অবশ্য আজকের রান্না না, এগুলো আমি কালকে রান্না করেছিলাম। আর এখন আমি এটা গরম করে নিয়েছি, আমরা ভর্তা দিয়ে খাবো। এরপরে আমি এখানে সবজি তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজ দিয়ে বললাম না আজকে মহব্বতী শরবত বানাবো, তো আমি ব্লেন্ডার করে শরবতটা বানিয়ে নিয়েছি। আর এই শরবতটা খেলে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়, আমার কাছে বেশ ভালো লাগে। এখানে তিনটি ডিম নিলাম, তিনটি ডিমের ভর্তা করা হবে। আর এই ডিম ভর্তা অসাধারণ। ডিম ভর্তাটা করে নিচ্ছেন, ডিম ভর্তাটা ও বেশ ভালো লাগে। আজ অনেক ধরনের ভর্তা হবে, ডিম ভর্তা, টমেটো ভর্তা এবং আলু ভর্তা। এদিকে করলা ভর্তাটাও করা হয়েছে। এই তো আলু ভর্তাটা এখন মাখানো হয়েছে। আর বিশেষ করে এগুলো আমার শাশুড়ি মাখাচ্ছেন। আমার শাশুড়ি ভর্তাগুলো অনেক টেস্টি হয়, তাই ওনাকে দিয়ে ভর্তাগুলো আমি করে নিচ্ছি। এখন উনি টমেটো ভর্তাটা মাখিয়ে নেবেন। এই টমেটো ভর্তা সব কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আমরা তো সব কিছুতেই টমেটো ভর্তা দিয়ে খাই। এখানে আমার শাশুড়ি সবগুলা ভর্তা করে নিচ্ছেন, আর ওইদিকে আমার মেয়ে বসে বসে দেখছে। ও শিখছে, বলতেছে আজকে থেকে শিখলাম কিভাবে ভর্তা করে নিতে হয়। এরপরে আমরা টেবিলে ইফতারটা নিয়ে ফেললাম। আজই আমার শাশুড়ি শেষ ইফতার করে নেবেন আমাদের সাথে, কাল উনি চলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।